প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আসিয়া। আসিয়ার এখনও বিয়ে শাদী হয়নি। তো আসিয়ার এক জায়গায় বিয়ে হওয়ার কথা ছিল, কিন্তু স্বামীটা পরে তাকে না করে দেয়। কারণ আসিয়ার বাবা যে যৌতুক দেওয়ার কথা ছিল সেটা ঠিকমতো দিতে পারেনি। তো এই জন্য বিয়ের আগেই আসিয়ার যে স্বামী হওয়ার কথা ছিল তার পরিবার তাকে বিয়ে করবে না বলে জানিয়ে দেয়। তো সেটা শোক সহ্য না করতে পারে আসিয়ার বাবা স্ট্রোক করে মারা যায়। তো বর্তমানে আসিয়ার মা আছে, ছোট একটা বোন আছে। তো আসিয়া একটা গার্মেন্টসে জয়েন করেছিল, গার্মেন্টসে চাকরি করতো, কিন্তু এখন চাকরিটা ছেড়ে দিয়েছে। কারণ তার গার্মেন্টসে চাকরিটা ভালো লাগে না। সকালে যেতে হয়, অনেক রাত্রে আসতে হয়, তারপরে অনেক ছেলেদের সাথে কাজ করতে হয়, এটা আসিয়ার পছন্দ না। তো এখন আসিয়া চাচ্ছে ভালো একটা জীবনসঙ্গী যদি পেয়ে যায় তাহলে হয়তো বিয়ে শাদী করে সংসার করে নিবে। সে মানুষটি যেমনই হোক হোক বিবাহিত বয়স্ক, তাতে কোনো আসে যায় না। যদি আসিয়া দুঃখ কষ্টের মাঝে যদি একটা জীবনসঙ্গী পেয়ে যায় তাহলে আসিয়া আর কিছু চাওয়ার নাই। তো আসিয়া বেশি পড়াশোনা করেনি, এর জন্য ভালো একটা কাজ যে করবে সে ব্যবস্থা হচ্ছে না। তো আসিয়ার মা কিছু করে না, ঘরেই থাকে, তার ছোট একটা আহ, বোন আছে। তো দর্শক, এ ছিল আসিয়ার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার।